আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। আমাদের বিজেপি সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee. দু কোটি বেকার।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বছর শেষের সব থেকে ভালো অ্যাসুরেন্স শুনলাম, আপনারাও শুনলেন, সাড়ে চারশো টাকায় বাঙালি গ্যাস পাবে যদি বিজেপির সরকার পা আসে। এখন suvendu adhikary অ্যাসুরেন্সটা দিলেন, দলের তরফ থেকে অফিসিয়ালি তার একটা স্টেটমেন্টও দরকার। পরিষদীয় দলনেতা, বিরোধী দলনেতা তিনি বলছেন মানেই সেটা অ্যাসুরেন্স, কিন্তু আবার পাশাপাশি অফিসিয়ালি বিজেপির একটা স্ট্যান্ড পয়েন্টও ডিক্লেয়ার করা উচিত এখন থেকে, কিপিং ইন মাইন্ড দু হাজার ছাব্বিশ, যে পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির সরকার এলে বাঙালি এটা পাবে। বহুদিন ধরে কথাগুলো আমরা বাংলার মনে, বাংলা বার্তায়, নতুন বাংলায় বলি, আপনারা হয়তো শোনেন যে স্পেসিফিক ডেভেলপমেন্টাল পলিটিক্সটা দরকার, মানুষের রিলিফের পলিটিক্সটা দরকার। এবং কথার কথা নয়, আমি আমি একটু অন্য দিক থেকে ভেবে দেখুন, কেউ হয়তো বলতেই পারেন যে সামনে লোকসভা নির্বাচন, তাই suvendu adhikary অ্যাসুরেন্সটা দিচ্ছেন। কিন্তু পাশাপাশি এটাও ভাবুন যে রাজস্থানে কংগ্রেসের সরকার ছিল এতদিন, সেই কংগ্রেসের সরকার থাকা সত্ত্বেও সেখানে গ্যাসের দাম কিন্তু সাতশো টাকাতেই ছিল। সেই গ্যাসের দাম বিজেপি সরকারের অ্যাসুরেন্স ছিল ক্ষমতা এলে আমরা সাড়ে চারশো টাকায় গ্যাস দেবো। এবং শেষ পর্যন্ত গত পরশু দিন, এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার দুদিন আগে, শেষ পর্যন্ত রাজস্থান সরকার, নবনির্বাচিত বিজেপি সরকার, তারা কিন্তু ডিক্লারেশন করলো যে এখন থেকে মানুষ সাড়ে চারশো টাকায় গ্যাস পাবে, অর্থাৎ বাকি ভর্তুকিটা রাজ্য সরকার দেবে। যে ভর্তুকিটা দেওয়া দরকার রাজ্য সরকারের, রাজ্য সরকার ভর্তুকি দেবে, দিয়ে সাড়ে চারশো টাকায় মানুষকে গ্যাসটা দেবে। এই যে পলিটিক্স, এটা এক ধরনের ডোল পলিটিক্স, কিন্তু এটাও তো রিলিফ পলিটিক্স। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কন্যাশ্রী দিচ্ছেন, কিন্তু সেই কন্যাকে চাকরির পরীক্ষায় বসতে দিচ্ছেন না। এই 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 রাজ্যের সরকারের রাজ্যের মুখ্যমন্ত্রী রূপশ্রী দিচ্ছেন, কিন্তু সেই মহিলার সুরক্ষা দিচ্ছেন না। এই রাজ্যের সরকার বিভিন্নভাবে সাইকেল দিয়ে ছেলেদের খুশি করছেন, সেই ছেলেদের চাকরির পরীক্ষাতে বসতে গেলে ফাঁকা খাতা জমা না দিলে চাকরি হচ্ছে না। ফলত অ্যাসুরেন্সগুলো সমস্ত বৃথা থাকছে, কিন্তু ডোল পলিটিক্স, তার ডিভিডেন্ডটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যাচ্ছেন। আমি বহুদিন ধরে এই কথাটা বলি যে পরিষদীয় বিরোধী দল বা বিরোধী দলের পক্ষ থেকে পরিষ্কারভাবে এই ডিক্লারেশনগুলো দরকার, যেটা শুভেন্দু অধিকারীর মুখ থেকে আমরা শুনলাম। আমার মনে হচ্ছে বছরের সেরা গিফট এটা। এবার বাঙালি ভাবুক, বাঙালি যদি না ভাবে, বাঙালি যদি ভাবে আমি সাতশো টাকায় গ্যাস কিনবো, কিনবে। এবার ঘটনাটা যে if there is a change of the government, তাহলে আমি সাড়ে চারশো টাকা পাবো, তাহলে আমার আড়াইশো টাকা বাঁচলে, আড়াইশো টাকা বাঁচার জন্য আমি সরকার পরিবর্তন করব কি না সেটা বাঙালিকেই ভাবতে হবে। একটা টাটাকে তো মেরে তাড়িয়েছে, টেসলা চলে গেল গুজরাটে, স্যামসাং চলে গেল উত্তরপ্রদেশে, সবই বিজেপি শাসিত সরকার, ডবল ইঞ্জিনের সরকার। আর এই পশ্চিমবঙ্গে টাটা কেন, আম্বানিও আর আসছে না। ফলত যে পরিস্থিতিটা হচ্ছে সেইখানে দাঁড়িয়ে এখন ডোল পলিটিক্সের খেলা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুশো, পাঁচশো, তিনশো, মারা গেলে দু হাজার, জন্মালে এক হাজার, এইসব করে বেড়াচ্ছেন। করে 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 মানুষকে বিভ্রান্ত করছেন। এক লক্ষ উনষাট হাজার সিভিক ভলেন্টিয়ারকে রেখে দিয়েছেন, লক্ষ লক্ষ কন্ট্রাকচুয়াল সার্ভিসে রেখে দিয়েছেন, ছ লক্ষ পদ অবলুপ্ত করে দিয়েছেন, পঞ্চান্ন লক্ষর কাছাকাছি পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে করে পাঠিয়ে দিয়েছেন। আর সমানে গুলতাপ্পি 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 শুনতে শুনতে আমাদের চোখ কান নাক ঝালাপালা হয়ে গেছে, বিশ্বাস করুন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে বছর শুরু হতে আর একটা দিন বাকি, সেই সময় যখন বিরোধী দলের পক্ষ থেকে বাঙালিকে এই অ্যাসুরেন্সটা দেওয়া হলো যে সরকার পরিবর্তন করুন, আমরা এই বাংলায় সাড়ে চারশো টাকা দেবো। এবার প্রশ্নটা হলো এ রাজ্যের মুখ্যমন্ত্রী কী করবেন? দেখুন, আমি একটু পাশাপাশি তিনটে রাজ্যের কথা ছোট্ট ছোট্ট করে বলবো। উড়িষ্যা রাজ্য, সেখানে একসঙ্গে সাতান্ন হাজার কন্ট্রাকচুয়াল কর্মীকে কনফার্ম করে দেওয়া হলো। অসম রাজ্য, সেখানে সরকারি হারে কর্মচারীদের দিয়ে দেওয়া হচ্ছে, ছাপ্পান্ন হাজারের ওপর সরকারি চাকরি দিলেন সদ্য সেই অসমের সরকার। যদি সেই সরকারগুলো পারে তাহলে এই পশ্চিমবঙ্গ পারে না কেন? পাশের রাজ্য নীতিশ কুমারের রাজ্য, এনডি জোটের শরিক নীতিশ কুমারের রাজ্য একসঙ্গে সাড়ে তিন লক্ষর ওপর কন্ট্রাকচুয়াল শিক্ষক কর্মীদের তাদের সরকারি কর্মচারীর পদমর্যাদায় অভিষিক্ত করলেন, তার ফাইন্যান্সিয়াল বেনিফিট এবং অন্যান্য বেনিফিটগুলো তারা পাবেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কী করছেন? প্রশ্নটা এখানে আসছে এবং এই প্রশ্নের জায়গা থেকেই বাংলা উত্তর খুঁজছে। আর সেই বাংলা উত্তরের জায়গায় যখন একটা বিরোধী দল থেকে পরিষ্কার বলা হচ্ছে সাড়ে চারশো টাকায় আমরা গ্যাস দেবো যদি সরকারটাকে পরিবর্তন করে, সেই বাঙালি কি তাহলে সেই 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 আবেদনে কর্ণপাত করবে না, সেই অ্যাসুরেন্সে কর্ণপাত করবে না? সেটা বাঙালির ওপর ব্যাপার। কিন্তু আমাদের মনে হয়েছে, বারবার করে এই কথাটা আমি বলি, আমাদের মনে হয়েছে it's a very good attempt from the B J P. পরিষ্কারভাবে ডিক্লারেশনটা দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে এখন থেকে করা উচিত। সারা রাজ্যের সমস্ত তেলের দাম, সমস্ত সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গে তেলের দাম বেশি কেন? এ রাজ্য সরকার তেলের দামের ওপর যে ট্যাক্সটা আদায় করে সেটা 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 কমাচ্ছে। সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি বিদ্যুতের দাম আপনি দেন কেন না বাংলা তার মেয়েকে চেয়েছে। তারপরেও বাঙালি ভাববে না, নতুন বছর আসছে, বাংলা উত্তর খুঁজছে, আর সেই বাংলা উত্তর খোঁজার সময় এই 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 অ্যাসুরেন্সটা যখন বিজেপির কাছ থেকে আমরা পেলাম, তখন ধন্যবাদ শুভেন্দু অধিকারীকে, ধন্যবাদ অন্তত ভারতীয় জনতা পার্টিকে, তাদের তারা অন্তত এই অ্যাসুরেন্সটা বাঙালির মাটিকে দিল যে বাঙালি ঘরে ঘরে সাড়ে চারশো টাকার গ্যাস পাবে যদি if there is a change of the government. And now সাধারণ মানুষকে সিদ্ধান্তটা নিতে হবে তারা কি করবেন। আমি এই প্রতিবেদন শেষ করার আগে আমি আরেকবার বলবো যে এই সাড়ে চারশো টাকা গ্যাসের অ্যাসুরেন্সটা যদি বিজেপি ঠিক ঠিক ঘরে ঘরে ঠিক মতো পৌঁছতে পারে, তাহলে তার ডিভিডেন্ড কিন্তু বিজেপি পাবে, শুধু লোকসভায় নয়, আসন্ন বিধানসভাতেও। এবং বিজেপির নেতৃত্বের ভেবে দেখা উচিত, বহিরাঙ্গের প্রচার শুধু রাম নাম করে, শুধু রাম মন্দিরের পাশাপাশি মানুষের পকেটটাকেও ঠিকঠাক রাখার যে কাজটা, যে যে চিন্তা ভাবনাটা একটা রাজনৈতিক দলের করা উচিত। সেই রাজনৈতিক দল যদি সেটা করে তাহলে রাম মন্দিরও ডিভিডেন্ড দেবে, সাড়ে চারশো টাকার গ্যাসও ডিভিডেন্ড দেবে, আর দুটো ডিভিডেন্ড হলে ওই থার্টি পার্সেন্টের মধ্যেও কিন্তু থাবা বসাতে পারবে শেষ পর্যন্ত বিজেপি। দেখা যাক শেষ কোথায় যায়। আমরা আরেকবার শুভেন্দুবাবু কী অ্যাসুরেন্স দিচ্ছেন সেটা শুনব।
আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। আমাদের বিজেপি সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee. দু কোটি বেকার।